সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসকে কড়া বার্তা দিলেন জয়। অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপের অবসান চান Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কার পাঁচ নাগরিক। ঝিনাইদহে সাত ডাকাতকে সেনাবাহিনীর হাতে তুলে দিল শিক্ষার্থীরা। আওয়ামিলিগকে কড়া বার্তা দিল হেফাজতে ইসলাম। সৈয়দ রেফাতকে প্রধান বিচারপতি করার দাবি আন্দোলনকারীদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডক্টর ইউনূসকে কড়া বার্তা দিলেন জয়। bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকারকে শুরুতেই আক্রমণ করলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। জানালেন, এ সরকার অসাংবিধানিক, কারণ সরকারের কাছে bangladesh এর মানুষের সমর্থন নেই। কেউ এ সরকারকে ভোট দিয়ে নির্বাচিত করেননি। bangladesh এ অবিলম্বে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা চেয়েছেন জয়। আমেরিকা থেকে জয়ের সাক্ষাৎকারের একটি অংশ প্রকাশ করেছে সংবাদ সংস্থা এএনআই। সেখানেই জয় বলেন, আমরা সকলে চাই bangladesh এ দ্রুত গণতন্ত্র ফিরে আসুক। যে অন্তর্বর্তী সরকার তৈরি হয়েছে তা সম্পূর্ণ অগণতান্ত্রিক, অসাংবিধানিক। সামান্য কয়েকজনের মাধ্যমে নির্বাচিত কোনো সরকারের কথা উল্লেখ নেই সংবিধানে। bangladesh এ সতেরো কোটি মানুষ রয়েছেন, সেখানে বিশ থেকে ত্রিশ হাজার আন্দোলনকারী তো সংখ্যালঘু, তারা সরকার ঠিক করতে পারেন না। এ সরকারের জন্য কেউ ভোট দেননি। খবর আনন্দবাজার অনলাইনের। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি সন্দেহ প্রকাশ করে হাসিনা পুত্র আরও বলেন, এ সরকার ক্ষমতায় এসেছে এক সপ্তাহ হয়নি, তারা আদৌ bangladesh এর শান্তি শৃঙ্খলা ফেরাতে পারবে কিনা তা নিয়ে আমার সন্দেহ রয়েছে। ক্ষমতায় আসা এক জিনিস আর সরকার চালানো আর এক জিনিস। এ সরকারের কথা কে শুনবে? আমাদের দলের দশ কোটি সমর্থক রয়েছে bangladesh এ, তারা তো এ সরকারকে সমর্থন করেননি। তাদের সমর্থন ছাড়া সরকার চলতে পারে না। কিভাবে কি হয় আমরা দেখব। ইউনূস বৃহস্পতিবার bangladesh এর অন্তর্বর্তী সরকারের দায়িত্বে এসেছেন। নতুন সরকারের ভুল ধরিয়ে দিয়ে জয় বলেন, ইতোমধ্যে এই সরকার ভুল করতে শুরু করেছে। তারা জানিয়েছে, নির্বাচন তাদের অগ্রাধিকার নয়, অগ্রাধিকার হলো আগের সরকারের ভুলের বিচার। কিন্তু তাদের এ দেশ সংস্কারের অধিকার কেউ দেননি। bangladesh এর মানুষের সমর্থন তাদের কাছে নেই, এভাবে দেশ চলতে পারে না। bangladesh এর প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে গেছেন হাসিনা। আপাতত তিনি দিল্লিতে রয়েছেন। হাসিনা দেশত্যাগের পর আমেরিকা থেকে জয় জানিয়েছিলেন তার মা আর রাজনীতিতে ফিরবেন না, ফিরবেন না bangladesh এও, কারণ তার মা অত্যন্ত হতাশ। কিন্তু তারপরে আরেক সাক্ষাৎকারে জয় দাবি করেন, bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলেই হাসিনা আবার দেশে ফিরবেন। তিনি নিজেও bangladesh এর সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করবেন বলে জানান।
অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপের অবসান চান Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কার পাঁচ নাগরিক। দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ বন্ধের দাবি জানিয়েছেন Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কার পাঁচ বিশিষ্ট নাগরিক। শুক্রবার এক বিবৃতিতে এ দাবি জানিয়েছেন তারা। এ পাঁচ বিশিষ্ট নাগরিক হলেন Bangladesh এর নারীবাদী সংগঠন নারী পক্ষের সদস্য এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক ফেরদৌস আজিম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর পিস অ্যান্ড জাস্টিসের নির্বাহী পরিচালক মঞ্জুর হাসান, নেপালের লেখক এবং হিমাল সাউথ এশিয়ান সাময়িকীর প্রতিষ্ঠাতা সম্পাদক কনক মানি দীক্ষিত, নেপালের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের সাবেক কমিশনার সুশীল পিয়াকুরেল এবং শ্রীলঙ্কার সাংবাদিক ও সমাজকর্মী লক্ষণ গুনাসেকারা। Bangladesh এর সাম্প্রতিক পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে বিবৃতিটি দেওয়া হয়েছে। বিবৃতিতে বলা হয়, কয়েক দশক ধরে ভারতের রাজনৈতিক, আমলাতান্ত্রিক ও গোয়েন্দা বিভাগের হস্তক্ষেপ Bangladesh, শ্রীলঙ্কা ও নেপালে সীমাহীন রাজনৈতিক অস্থিতিশীলতায় ভূমিকা রেখেছে এবং তা কর্তৃত্ববাদী শাসনকে ক্ষমতাবান করেছে। ভারতের হস্তক্ষেপ প্রতিবেশী দেশগুলোর গণতন্ত্র দুর্বল করে দিচ্ছে, এতে দেশগুলোর আর্থসামাজিক অগ্রগতি বাধাগ্রস্ত হচ্ছে। প্রতিবেশী দেশগুলোর রাজনীতিতে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন এই পাঁচ বিশিষ্ট নাগরিক। ঝিনাইদহে সাত ডাকাতকে সেনাবাহিনীর হাতে তুলে দিল শিক্ষার্থীরা। ঝিনাইদহে সাতজন ডাকাতকে আটক করে সেনাবাহিনীর কাছে সোপর্দ করেছে শিক্ষার্থীরা। শনিবার দুপুরে শহরের কোটপাড়া ও কালীগঞ্জের বিহারিমোড় এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর তিনটার দিকে শহরের কোটপাড়া এলাকায় একটি বাড়িতে ডাকাতি করতে যায় দুইজন যুবক। সে সময় স্থানীয় শিক্ষার্থীরা তাদের আটক করে সেনাবাহিনীর হাতে তুলে নেয়। অপরদিকে কালীগঞ্জ শহরের বিহারিমোড় এলাকায় আতিয়ার রহমানের বাসায় ডাকাতি করতে যায় পাঁচজন যুবক। তখন শিক্ষার্থীরা ওই বাড়ির প্রধান ফটকে তালা লাগিয়ে দিয়ে সেনাবাহিনীকে খবর দেয়। পরে ক্যাপ্টেন সাকিবের নেতৃত্বে সেনা সদস্যরা ঘটনাস্থলে গিয়ে ওই পাঁচজনকে আটক করে। ঘটনার সত্যতা নিশ্চিত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এলমা খাতুন কালের কণ্ঠকে জানান, আটককৃতদের সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছে। আওয়ামী লীগকে কড়া বার্তা দিল হেফাজতে ইসলাম। নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানিয়ে হেফাজত ইসলাম Bangladesh এর আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব আল্লামা সাজেদুর রহমান বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামিলিগ শান্তির বদলে নতুন কোনো নৈরাজ্য তৈরির চেষ্টা করলে জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধে তারা আরও ক্ষতিগ্রস্ত হবে। শুক্রবার রাত নয়টার দিকে সংগঠনটির যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী সংবাদ মাধ্যমে সরকারকে স্বাগত জানিয়ে প্রেরিত এক বিবৃতিতে একথা বলেন। বিবৃতিতে তারা বলেন, নবগঠিত অন্তর্বর্তী সরকারকে আমরা স্বাগত জানাচ্ছি এবং বিশেষ করে আলেমদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সাধুবাদ জানাই। অন্তর্বর্তী সরকারকে আমরা বলবো, দ্রুত একটি জাতীয় মীমাংসাপত্র তৈরি করুন, যার ভিত্তিতে সামাজিক যত বিভেদ ও বিভাজন দূর হবে। সারা দেশে প্রতিশোধ ও জিঘাংসার যে মহোৎসব শুরু হয়েছে তা বন্ধে একটি জাতীয় মীমাংসাপত্র আবশ্যক। ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রতিটি হত্যা ও জুলুমের সুষ্ঠু বিচার হবে, কিন্তু বদলা নয়। বদলা নিতে গেলে ন্যায় বিচার ধ্বংস হবে। আমাদের সমাজ থেকে শত্রু বধের রাজনীতি ও আকাঙ্ক্ষাকে চিরতরে দূর করতে হবে, যাতে করে ভারত প্রযোজিত শাহবাগী ফ্যাসিবাদের দ্বিতীয় জন্ম না হয়। আমরা লড়াই সংগ্রাম করেছি ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার জন্য, যাতে প্রাপ্য অধিকার ভোগ করে মানুষ সুন্দরভাবে বেঁচে থাকতে পারে এবং নির্ভয়ে ও নিরাপদে জীবনযাপন করতে পারে। আমাদের বিজয়কে সে পথেই নিয়ে যেতে হবে। তারা আরো বলেন, এছাড়া একটি নতুন শাসন বিধি প্রণয়নের উদ্যোগ দ্রুত নিতে হবে। আমরা আবারও সেই পুরনো ছক ও বৃত্তে হাঁটতে চাই না। শাসন ব্যবস্থা ও রাষ্ট্র কাঠামোর কাঙ্ক্ষিত পরিবর্তনে নতুন শাসন বিধি অনিবার্য। অযথা সময়ক্ষেপণের চড়া মূল্য যাতে আমাদের দিতে না হয়। এখনও নানা অপপ্রচার ও ষড়যন্ত্র চলছে। ফ্যাসিস্ট আওয়ামী অপশক্তি শান্তির বদলে নতুন কোনো নৈরাজ্য তৈরি করার চেষ্টা করলে জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধে তারা আরও ক্ষতিগ্রস্ত হবে। তাই দেশের পরিস্থিতিকে নৈরাজ্য থেকে রক্ষা করতে সরকারকে দূরদর্শী ভূমিকা পালন করতে হবে। সৈয়দ রেফাতকে প্রধান বিচারপতি করার দাবি আন্দোলনকারীদের। ক্ষমতার পালা বদলে বিচারালয়ের শীর্ষ পদে পরিবর্তনের পর বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামকে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করার খবর এলেও তাকে প্রত্যাখ্যান করেছেন আন্দোলনকারীরা। শনিবার সন্ধ্যা ছয়টার মধ্যে সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি সৈয়দ রিফাত আহমেদকে প্রধান বিচারপতি ঘোষণার দাবি জানিয়েছেন তারা। আপিল বিভাগের বিচারপতিদের পদত্যাগের দাবিতে হাইকোর্টের পাশে শিক্ষা চত্বরে বিক্ষোভ কর্মসূচি থেকে এ দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। শিক্ষার্থীদের দাবির মুখে ইতোমধ্যে পদত্যাগ করেছেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। আপিল বিভাগের সাত বিচারকের মধ্যে বিচারপতি এম এনায়েতুর রহিম, বিচারপতি আবু জাফর সিদ্দিকী, বিচারপতি জাহাঙ্গীর হোসেন, বিচারপতি মোহাম্মদ শাহিনুর ইসলাম ও বিচারপতি কাশেফা হোসেনও পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। তবে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম পদত্যাগ করেননি, তাকেই ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি করা হচ্ছে বলে বিকালে খবর আসে। সেই প্রসঙ্গ ধরে হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের দাবিতে প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন। আমরা জেনেছি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে মোহাম্মদ আশরাফুল ইসলামকে নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, গত পতনের বছর তিনি হাসিনাকে সার্ভ করেছেন, তাই আমরা এ নিয়োগ প্রত্যাখ্যান করছি।